সিরিয়ার ইউফ্রেটিস নদী থেকে সোনা বের হতে শুরু করেছে এবং মানুষ তা ভরে ভরে নিজেদের বাড়িতে নিয়ে যাচ্ছে। আমি এই কথা হাওয়ায় বলছি না, বরং এটি একেবারেই সত্য খবর, যার ভিডিও এই মুহূর্তে সারা পৃথিবীতে দ্রুত ভাইরাল হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের নিকটে এই নদী থেকে সোনা বের হবে। এখন সেই নিদর্শন পূর্ণ হতে চলেছে এবং এটি কোনো গুজব খবর নয়, বরং সত্যি ও প্রমাণিত খবর, যার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, যেখানে দেখা যাবে মানুষ কিভাবে সোনা তুলে নিয়ে যাচ্ছে। সিরিয়ায় এক জায়গার নাম হচ্ছে রুকা, সেখানে ইউফ্রেটিস নদী রয়ে গেছে। এই ভিডিওটি খুব পুরনো নয়, মাত্র 2 থেকে 4 দিনের, যেখানে নদীর পানি পিছিয়ে গেছে এবং পানি যখন স্তর কমতে শুরু করলো তখন মানুষ কিছু ঝলমলে বস্তু দেখতে পেল। প্রথমে ভেবেছিল মাটিতে হয়তো আলো পড়েছে, কিন্তু কাছে গিয়ে তারা দেখতে পেল এগুলো আসলে সোনা, যা পানির নিচে লুকানো ছিল। খবর ছড়িয়ে পড়তেই মানুষের ভিড় জমে গেল ইউফ্রেটিসের তীরে এবং সবাই ভাবতে লাগলো যে তাদের ভাগ্য বদলাতে শুরু করেছে। ছবিতে দেখা যাচ্ছে কে কিভাবে মানুষ ভিড় করছে, সোনা তুলছে। অনেকে তো সেখানে তাঁবু খাটিয়ে 24 ঘন্টা ধরে কাজ করে চলতেছে। এটি শুধু সোনা নয়, বরং এটি একটি মহৎ বার্তা বটে। ইউফ্রেটিস নদীর উল্লেখ কোনো ভূ রাজনৈতিক বা অর্থনৈতিক কারণ নয়, বরং এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিদর্শনের সঙ্গে জড়িত। হাদিসে এসেছে, কেয়ামতের কাছাকাছি সময় ইউফ্রেটিস তার পানি আটকে দেবে এবং নিচ থেকে সোনার এক পাহাড় বের হবে। মানুষ সেটি পেতে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে 100 জনের মধ্যে 99 জন মারা যাবে। এখন হয়তো আপনি ভাবছেন, এটি কি সেই ঘটনা ও নিদর্শন যার কথা হাদিসে বলা হয়েছে, নাকি এটি শুধু প্রাকৃতিক ঘটনা? এ কথা কেবল মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জায়গাটি শুধু সোনা পাওয়ার জন্য নয়, বরং ইসলামী খেলাফতের যুগে বহু গুরুত্বপূর্ণ স্থাপনাও ছিল এখানে। এর উল্লেখ ইসলামের প্রাচীন ইতিহাসকেও পাওয়া যায়। আব্বাসীয় খলিফার সময় এটি একটি বড় জ্ঞান ও সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছিল এবং ইউফ্রেটিস ছিল এই শহরের প্রাণ। শহরকে ইতিহাসমণ্ডিত করে যা রয়ে নিয়ে গিয়েছে, অর্থাৎ বয়ে নিয়ে গিয়েছে বছরের পর বছর। কিন্তু ধীরে ধীরে নদীর পানি শুকিয়ে যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে শুধু পানি নয়, বহু বার্তাও প্রকাশ পাচ্ছে। মানুষের লোভের বার্তা, কেয়ামতের নিকটবর্তী হওয়ার বার্তা। এই কয়েক বছরে আমরা কেয়ামতের অনেক নিদর্শন চোখে দেখতে পেয়েছি, আর যা আগে কেউ কল্পনা করতে পারেনি। আজ নয়তো কাল ইউফ্রেটিস নদী এই ভবিষ্যৎবাণী পূর্ণ করবে। সোনা তো বের হচ্ছে, এই খবর নিশ্চিত। এখন খননের মাধ্যমে দেখা যাবে এটি কি সত্যিকারের সোনা নাকি কেবল হলুদ ধাতু, এবং আরও চেষ্টা করে জানা যাবে যে এর নিচে কত সম্পদ আছে। যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীঘ্রই ইউফ্রেটিস নদী আনন্দের সাথে সোনার খাজানা প্রকাশ করবে এবং ওই সময় যে উপস্থিত থাকবে সে যেন কিছুই না নেয়।
কিন্তু লোভের কারণে এমন লড়াই হবে, অর্থাৎ যে ব্যক্তি এখানে নেবে সে এমন একটা ফেতনার মধ্যে পড়ে যাবে। এ সম্পর্কে যদি আপনারা ভিডিও চান, ইনশাআল্লাহ আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মনে রাখবেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বাণী সত্য, আজ নয়তো কাল তা পূর্ণই হবে। আল্লাহ যেন প্রতিটি মুসলমানের ইমানকে হেফাজত করেন। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে এটা জানাতে পারেন যে আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখলেন আর ভারত থেকে দেখলে কোন প্রদেশ থেকে দেখলেন।